কবিরাজ সাহেব, এত আমাকে কি খাওয়ায়? এত গরুর মুত।
এই তো আপনার মুখের রুচি ফিরে আসছে, দেন টাকা।
আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের প্রতি নমস্কার। আমরা আজকে এসেছি সেই ভ্রাম্যমাণ কুদ্দুস কবিরাজের পক্ষ থেকে। যে কোনো জটিল কঠিন যে কোনো রোগের সুচিকিৎসা দেওয়া হয়, মাত্র 1 মিনিটেই ফলাফল দেওয়া হয় ভাই। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের দাওয়াখানার সামনে ভাই। আমাদের এখানে আসার পর যদি আপনার চিকিৎসা সঠিক না হয়, যদি 1 মিনিটের মধ্যেই ভালো না হয়, তাহলে আমরা আপনার 500 টাকা যে নিয়ে থাকবো সেটা ডাবল করে আমরা ফেরত দিব, অর্থাৎ 1000 টাকা ফেরত দিব ভাই। আসেন সেই কামরূপ কামাখ্যা থেকে আগত কুদ্দুস কবিরাজের পক্ষ থেকে আপনাদের এখানে এসেছি। মাত্র সপ্তাহে আমরা একদিনই আসি ভাই। যে কোনো জটিল কঠিন সুচিকিৎসা দেওয়া হয়, 1 মিনিটেই ফলাফল দেওয়া হয় ভাই। 500 টাকা যে নিয়ে থাকবো সেটা ডাবল করে আমরা ফেরত দিব, অর্থাৎ 1000 টাকা ফেরত দিব ভাই। হ্যাঁ ভাই, আর দেরি না করে এখনই চলে আসুন। আমাদের কবিরাজ সাহেব কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই এখানে উপস্থিত হবেন। আমাদের সিরিয়াল মাত্র আর দুইটা আছে, মাত্র দুইটা, দুইটা, দুইটা। আর দেরি না করে চলে আসুন, মাত্র দুইটা আছে সিরিয়াল, দুইটা।
কেবল একটা কবিরাজের মাইকিন শূন্য, সেই কবিরাজ বলে সব চিকিৎসার সমাধান দিবার পারে। তো কেমন চিকিৎসার সমাধান দেয় আমি দেখতে পাচ্ছি। আমি তো গোটা বিশ্ব চিটারগিরি করে খাই সেই ছোট থেকেই। দেখি এরা কি কবিরাজ। আয় মশিয়ানা, এমন গোপন রোগের কথা আমি বলবো, কবিরাজ কেন কবিরাজের গোষ্ঠী ওই রোগ ভালো করে পাবে না। যদিও ভালো হয় বিজয় বলবো হয়নি হয়নি হয়নি। যাই কবিরাজের কাছে যাই, দেখি কি বলে কবিরাজ। আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো বাপু একটা রোগ নিয়ে আসছিলাম,
জি বলেন।
খুব গোপনীয় রোগ।
বলেন, সমস্যা নাই।
তে আমি তো মেলা দিন ধরে মানে কিছু খাইতে পারি না, যেটাই খাই গুটা যায়। আবার দেখি ভাত খেলে দেখি ঘাসের লাগান লাগে, নাহলে টক খেলো টকের ইয়া বুঝি না, লবণ খেলো লবণের ইয়া বুঝি না, মানে মুখত কোনো রুচি নাই। তে এরকম কি আপনার কাছে কোনো সুচিকিৎসা পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাওয়া যাবে, আপনি বসেন।
তা লেন দিনই দেখি, বলেন দিনই, আমার রুচি আনতেই হবে ফিরে।
হ্যাঁ, এটা কোনো ব্যাপারই না আমার কাছে। আপনি তো মাইকিং শুনেই তো আসছেন নাকি? এসব রোগের 1 মিনিটের ট্রিটমেন্ট আমি করে থাকি, এগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না আপনার।
এটাই তো আমি চাই।
এই রোগের অবশ্যই সমাধান আমার কাছে আছে, কোনো সমস্যা নেই। আপনি একটু আমাকে সময় দেন।
জি।
এই কম্পাউন্ডার, কম্পাউন্ডার, এই কাদের, এদিকে আসো।
জি কবরা সাহেব, জি কি হয়েছে বলেন?
ওই ওখান থেকে 15 নাম্বার ফাইলটা নিয়ে আসো তো।
আচ্ছা কবরা সাহেব, এই তো 15 নাম্বার ফাইলটা পেয়ে গেছি। এই যে নেন কবিরাজ সাহেব।
দাও। ঠিক আছে, আপনি এই নেন, সম্পূর্ণটা খেয়ে নেন।
হ্যাঁ, সম্পূর্ণ এক ঢুকে।
হ্যাঁ, সম্পূর্ণ খান। হ্যাঁ অবশ্যই।
কবরাজ সাহেব, এটা আমাকে কি খাওয়ায়? এত গরুর মুখ।
এই তো আপনার মুখের রুচি ফিরে আসছে, দেন টাকা।
কবিরাজ আমাক সিটারগিরি করলো, আমাক সিটারগিরি করলো। সামনে সপ্তাহে আমি বুঝাম কবিরাজ আমি কি জিনিস, কি সিটারগিরি আমি করতে পারি। ওয়ালাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি সমস্যা আপনার?
সমস্যা তো একটি আছে কবিরাজ সাহেব।
কি সমস্যা খুলে বলেন।
আমার ইদানিং দেখতেছি এই মাথায় কাজ করে না, স্মৃতিশক্তি মনে হয় গেছে। তে আপনার কাছে কি কোনো চিকিৎসা আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই চিকিৎসা আসে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার ভিজিটটা রাখেন এখানে।
টাকার সমস্যা নাই কবিরাজ সাহেব, এই জেলান।
এই কম্পাউন্ডার,
জি কবিরাজ সাহেব বলেন বলেন।
এই এই ওই 15 নাম্বার বোতলটা নিয়ে আসো তো।
কবিরাজ সাহেব, ও তো গরুর মুখ।
এই তো আপনার স্মৃতিশক্তি ফেরত আসছে, দাও টাকা।
কবিরাজ কি পেল রে? আমার আজকার 500 জরিমানা। না, এই কবিরাজ আমি দেখমই, সামনে সপ্তাহ আবার দেখমই এই কবিরাজ আমি। কানা সাজমো, হ্যাঁ কানা সাজমো। সালাম আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম সালাম। আপনাকে চেনা চেনা মনে হচ্ছে।
না তো কবিরাজ সাহেব, এটা তো চিনার কথা না, আমি প্রথম আপনার এখানে আসলাম।
তো কি সমস্যা আপনার?
সমস্যা, আমি চোখে দেখি না, দূরের কিছু দেখতে পাই না, রাতেও দেখি না, দিনেও দেখি না। আবার মনে করেন খাবার বসে আমার প্লেট বাদ দিয়ে আমার ছেলের প্লেটে হাত দিই। আবার ইদানিং দেখতেছি 5 থেকে 10 থেকে 20 থেকে 500 থেকে 1000 থেকেও চিনতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন। এদিকে এদিকে বসেন, এদিকে।
এই তো জটিল সমস্যা নিয়ে আসছে, এই রোগের তো চিকিৎসা আমার কাছে নাই। এর কাছে মনে হয় এবার আমি ঠকেই গেলাম। তো কি আর করার, যেহেতু ঠকেই গেছি, বিফলের মূল্য ফেরত।
কবিরাজ সাহেব, তিন তিন সপ্তাহ পর আপনাকে বাগে ফেলেছি। আজকে আপনি কোথায় যাবেন? ধরছি আপনাকে চাইপে।
আমি যেহেতু ঠকেই গেছি, এই নেন আপনার 1000 টাকা।
না কবিরাজ সাহেব, 1000 টাকা কোনোভাবেই সম্ভব না। এটা 100 টাকি, আমি চিনেছি।
এই তো আপনার চোখের জ্যোতি ফেরত আসছে, দেন আমার টাকা।